রকমারি নানা আলোর ঔজ্জ্বল্য যতই চোখ ধাঁধাক না কেন, মাটির প্রদীপের নরম স্নিগ্ধ আলো আশ্চর্য এক জাদু বাস্তবতার সৃষ্টি করে। সামনেই দীপাবলি, স্নান খাওয়া ভুলে মাটির প্রদীপ তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা।
মাঝে আর মাত্র কয়েকটা দিন, সামনেই আসছে আলোর উৎসব দীপাবলি। তার আগেই উত্তর 24 পরগনার হাবড়ায় প্রদীপ তৈরিতে ব্যস্ত প্রদীপ শিল্পীরা। পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও হাতে হাত মিলিয়ে তৈরি করছে মাটির প্রদীপ।
2 মাস ধরে আমরা এটা বানাই, দীপাবলির আগে পর্যন্ত পুরো কমপ্লিট করতে হয়। এসব চাহিদাটাও বেশি, মার্কেটে মালটা সাপ্লাইও করতে হয় বেশি, তাই।
প্রতিদিন হাজার হাজার প্রদীপ তৈরি হচ্ছে এই সমস্ত কারখানায়। কিছু প্রদীপ হাতে, আবার কিছু প্রদীপ মেশিনের সাহায্যে তৈরি করা হচ্ছে। দীপাবলির আগে যেগুলো ছড়িয়ে পড়বে কলকাতার পাশাপাশি জেলার বাজারগুলিতেও।
প্রচুর চাহিদা আছে, বিভিন্ন জায়গা দিয়ে অর্ডার আসে, আমরা মাল মানে দিতে পারি না, এত চাহিদা থাকে।
আমাদের তো মাল বেশিরভাগ বাইরে চলে যায়। এখানে দোকান আমাদের আছে, এখানে 5 দিন আমরা দোকান চাল বসি।
আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে বাজারে মিলছে ইলেকট্রিক প্রদীপ। তবে মাটির প্রদীপের চাহিদা রয়েছে একই রকম। বিভিন্ন মন্দির বা বাড়িতে দীপাবলিতে প্রদীপ জ্বালানোর প্রচলন রয়েছে। ফলে ইলেকট্রিক প্রদীপের পাশাপাশি মাটির প্রদীপের চাহিদাও রয়েছে যথেষ্ট, এমনটাই জানিয়েছেন প্রদীপ তৈরিকারী শিল্পীরা।
ইলেকট্রিক আসুক যাই আসুক, মাটির প্রদীপের একটা মাধুর্যই আলাদা। দীপাবলি মানে আমরা জানি মাটির প্রদীপ।